Hello everyone, welcome to my channel Hensele Priya. আজকে আপনাদের জন্য রয়েছে বিশেষ একটি চমক, গন্ধরাজ কাতলা। তো চলুন শুরু করা যাক। গন্ধরাজ কাতলা বানানোর জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি 4 পিস ফ্রেশ কাতলা মাছ। প্রথমেই আমি মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নুন, হলুদ আর গন্ধরাজ লেবুর রস মাখিয়ে রেখে দিলাম। কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে এলে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করলে একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এপিট ওপিট করে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে তুলে নিলাম। এবার মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2-4 কোয়া পরিমাণ রসুন আর কিছুটা পরিমাণ আদা। এগুলো আমি শিলে বেটে নিলাম। এখানে অল্প পরিমাণ বলে আমি শিলে বাটলাম, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। প্রথমেই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, আদা রসুনের পেস্ট, নুন, হলুদ। ভালোভাবে কষিয়ে নিলাম মশলাটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ঈষদুষ্ণ জল। জলটা ফুটে এলে তার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার তার মধ্যে আরেকটু ভালোভাবে জল দিয়ে ফুটতে দিলাম। ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য একটু চিনি। ব্যাস, এবার মাছগুলোকে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকনা খুলে তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ গন্ধরাজ লেবুর রস, চেরা কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবুর স্লাইস। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে দিলাম এবং ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। গন্ধরাজ কাতলা কিন্তু একদম রেডি পরিবেশনের জন্য। তাহলে আজকের গন্ধরাজ কাতলার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি জানতে হলে অবশ্যই চোখ রাখুন হেঁসেলে প্রিয়াতে। Thanks for watching.